এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
রক্তদান শিবির হলো বারুইপুরে। বারুইপুর স্টেশনে জিআরপি থানার পরিচালনায় একটি রক্তদান শিবির হয় তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার। এই রক্তদান শিবিরটি ফিতে কেটে উদ্বোধন করে আইআরপি সোনারপুর জয়দীপ চক্রবর্তী এবং বারুইপুর স্টেশনের জিআরপি আধিকারিক স্বপন সরকার। এই রক্তদান শিবিরটি সহযোগিতা করে বারুইপুর মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংক। এই রক্তদান শিবির পনেরো বছরের পদার্পণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন থানার আধিকারিক ও সিভিকগণ। প্রত্যেক রক্তদাতাকে একটি করে গোলাপ ফুল দেওয়া হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন, খবরটি লাইক ও শেয়ার করুন। মহিলা ও পুরুষ মিলে পঞ্চাশ জন রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করেন। এই সম্বন্ধে আইআরপি সোনারপুর জয়দীপ চক্রবর্তী সাংবাদিককে কী বলেছেন তা শুনুন।
আজকে বারুইপুর জিআরপি শিয়ালদা জিআরপি ডিস্ট্রিক্টের আন্ডারে থানায় ওসির উদ্যোগে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। পুলিশ তার দৈনন্দিন কাজের মাধ্যমে নিজস্ব গয়না সামলানোর পরেও এই রক্তদানের মাধ্যমে একটা সামাজিক আন্দোলনে পরিণত হয়েছে এবং প্রতি জেলায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই রক্তদান শিবির আয়োজন করে থাকে। কারণ রক্ত আমরা জানি এর কোনো অল্টারনেটিভ নেই, কোনো বিকল্প নেই, আজ পর্যন্ত মানুষ সৃষ্টি করতে পারেনি। তাই আমরা চেষ্টা করি যে আমাদের মানুষকে যে সামাজিক সেবা আমরা করি তার আরেকটা সেবামূলক কাজ হিসাবে রক্তদান শিবির তৈরি করা, এবং তারই এটা একটা উদ্যোগ, এটা আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং আশা করি এটা সাফল্যমণ্ডিত হবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম শ্রী জয়দীপ চক্রবর্তী, আমি আইআরপি সোনারপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।